আপনি কেন আপনার রবের ইবাদত করবেন না? আপনার তো কোনো অস্তিত্ব ছিল না ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ায় বলেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিম মু'রিদুন। মানুষের হিসাব নিকাশের সময় খুবই নিকটে, অথচ মানুষ উদাসীনতায় মুখ ফিরে রয়েছে। মৃত্যুবরণ করলেই হিসাবের সম্মুখীন হতে হবে, এটা আমরা সকলেই জানি। তারপরেও আমরা উদাসীনতায় ফিরে রয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না। ইবাদত না করে নিজের খেয়াল খুশি মতো এই দুনিয়াতে চলতেছি। একটু বলুন তো, আপনি কেন আপনার রবের ইবাদত করবেন না? আপনার তো কোনো অস্তিত্ব ছিল না ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। তার দেওয়া অক্সিজেন গ্রহণ করেই তো আপনি দুনিয়াতে বেঁচে আছেন, তার জমিনেই আপনি চলাফেরা করতেছেন। আর মৃত্যুর পর আপনাকে তো তার কাছেই ফিরে যেতে হবে, আর আপনার জীবনের সমস্ত হিসাব দিতে হবে। আপনি মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আপনার জীবনের সমস্ত হিসাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে হায়াত দিয়েছেন দুনিয়াতে, এই সারাটা জীবন আপনি কি করেছেন এর হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আপনি দিবেন। তাহলে কেন আপনি তার ইবাদত করবেন না? কেন তার ইবাদত থেকে বিরত থাকবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনাতে বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীনা হুনাফা। তাদেরকে অন্য কোনো নির্দেশ দেওয়া হয় নাই, শুধুমাত্র একটি নির্দেশ দেওয়া হয়েছে, তারা যেন খালেস অন্তরে একনিষ্ঠভাবে তাদের রবের ইবাদত করে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মাত্র নির্দেশ দিয়েই এই দুনিয়াতে পাঠিয়েছেন ভাই, সেটি হচ্ছে শুধুমাত্র তার ইবাদত করা, তার গোলামি করা, তার দাসত্ব করা। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন যত যাচ্ছে তত দুনিয়া মানুষের কাছ থেকে দূরে চলে যাচ্ছে, আর Akhirat মানুষের নিকটে চলে আসতেছে। তো দুনিয়াটা হচ্ছে আমলের জায়গা, এখানে কোনো হিসেব নেই, আর Akhirat হচ্ছে হিসেবের জায়গা, সেখানে আমল করার কোনো সুযোগ নেই।